তো আমরা এখন নিউ জলপাই, তো আমরা আট ঘন্টা পরে আমরা এনজেপি জলপাইগুড়ি চলে এসেছি। নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশনের কাছে, সরি কাছে নয়, নিউ জয় জলপাইগুড়ির স্টেশনের বাইরে এই মুহূর্তে আমি। সামনে একটা এই হচ্ছে রেলের একটা রেস্টুরেন্ট, ট্রেন রেস্টুরেন্ট এটা রেলের। আমাদের গাড়ি আসলো, ওপরে লাগেজ বাঁধা হলো। এই যে ড্রাইভার আমাদের। মানে কাঞ্চনজঙ্ঘা পাহাড় যেটা, এটা হচ্ছে পার্কিং, এখানে অনেক গাড়ি আছে। এখন আমরা প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এখন ঘড়ির কাঁটায় ছটা কুড়ি। আমরা সালার থেকে যখন বেরিয়েছিলাম, এই হচ্ছে টয় ট্রেনের পার্টি। গার্ডেন সামনে দেখতে পাচ্ছেন আপনারা, বাংলায় চা বাগানে সব চা বাগান, পুরো বাগান, সম্পূর্ণ চায়ের বাগান দেখছেন আপনারা। এখন ওই এটা হচ্ছে এটা হচ্ছে মিরিকের লিক লেক নাকি বলছে। এই জায়গাটার নাম হচ্ছে মিরিক, Darjeeling এ যাওয়ার পথেই পড়ে। আমরা আছি গোপালধারা, এই এই জায়গাটায় গোপালধারার নাম। চলুন আপনাদেরকে গার্ডেন দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বহুত সুন্দর। হ্যাঁ, এটা গোপালধারা। এখন আমরা আছি নেপাল বর্ডার, মানে নেপালের এই যে নেপাল, নেপালের ভিতরে একটা মার্কেট, ভিতরে অনেক জায়গা আছে, কিন্তু আমরা যাব না, কারণ হচ্ছে আমাদের নেপালের ভিতরে এটা হচ্ছে মার্কেট, সরি স্টেশন সাত হাজার কত ফিট, টয় ট্রেন।
আমরা বেরিয়েছি, এখন গাড়ি থেকে নামলাম, যেহেতু এখানে অনেক জ্যাম লেগেছে তাই জন্য ড্রাইভার সাহেব। জাপানিজ টেম্পল, এইটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। আমি বুদ্ধিস্ট টেম্পল, যেটা টেম্পল, ওখানে সিঁড়ি উঠতে গেলে আল্লাহু আকবার বলতে হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হচ্ছে বুদ্ধ মন্দির, তো এখানে কিছু ছবি টবি আছে আর কি। Home station.